টাইটান 7, এটা 600 টাকা।
6।
এই ফ্রেমে যত বেশি টেনশন ধরবে ওই ফ্রেমটা হবে হার্ড, যেটা অথেন্টিক হবে, অর্থাৎ একটা দিয়ে দেখা যাবে, অপরটা দিয়ে কি দেখা যাবে না, এটা হলো যেটা অথেন্টিক হবে।
হুম হুম, যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পক্ষান্তরে যদি আপনি কপি মালটা নেন, কপি, আমি এটা সবাই বলে দিই যে অরিজিনাল মালটা কিভাবে চিনবেন আর কপি মালটা, মাস্টার কপি মালটা এটা কিভাবে চিনবেন।
হুম। আচ্ছা
যে এটা কুরিয়ারে যাবে, এটা যাবে, হ্যাঁ, যেমন এই যে এই মালটা যাবে, হ্যাঁ, কুরিয়ারে যাবে এই মালটা, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আমাদের কোনো আগে অগ্রিম কোনো আমরা টাকা পয়সা নেই না। 35 নাম্বার দোকান খুঁজলেই আপনি যেদিক দিয়েই যান স্টেডিয়াম তো গোল, অর্থাৎ আপনি যেদিক দিয়ে আসেন 35 নাম্বার দোকান একটাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আজকে আপনার দোকানে মূলত চলে আসলাম। আপনার দোকানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ র্যাকেটের কালেকশন। আর এখন যেহেতু শীতকাল, ঢাকার অলিগলি গ্রাম অঞ্চল সব জায়গায় আপনার ব্যাডমিন্টন খেলা চলতেছে।
জি
তো মূলত ব্যাডমিন্টন প্রেমীদের জন্য আপনার এই দোকানে কি কি কালেকশন আছে একটু আজকে আমাকে দেখাবেন এবং এগুলোর প্রাইস কত আমাকে জানাবেন।
জি
তো ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন আপনি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখানে আসলে তো আমাদের র্যাকেট তো অনেক আগে থেকে বেচি, প্রায় আরো মানে পিছনে যাইতে হবে আপনি 30-35 বছর আগে থেকে আমরা র্যাকেট, তখন তো আসছিল ইগনেস, ইয়াসাকি, হ্যাঁ, কাওয়াসাকি এগুলা ছিল আগে, ম্যাক্স, তার ফক্স, হ্যাঁ, এই সমস্ত র্যাকেটগুলো ছিল আগে।
আচ্ছা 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 আচ্ছা। ওকে।
এরপরে উইশ। তো এখন তো বেশি ভাইরাল হলো গিয়ে আপনার বিএস র্যাকেটটা, এখন বেশি ভাইরাল হয়েছে বিএস র্যাকেটটা।
জি জি জি।
আর আমার কাছে তো অনেক কোম্পানির মানে র্যাকেট আছে, যেমন বিএস আছে, কাওয়াসাকি, ম্যাক্স বোল 100 প্লাস, হ্যাঁ, কাওয়াসাকি, ইউনেক্স।
ওকে। আচ্ছা।
ইউনেক্স হলো র্যাকেটের মধ্যে মানে বলতে গেলে একটা কিং বলতে পারেন আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, র্যাকেটের কিং।
ইউনেক্সের অনেক মডেল, অনেক মডেল।
ওকে।
তো আমরা যে র্যাকেটগুলো বিক্রি করে থাকি এখানে আপনার হোলসেল আপনার প্রতি ফ্রেমের দাম 450 থেকে শুরু করে, অর্থাৎ আমরা বিভিন্ন ভেরিয়েন্ট আছে এখানে।
জি জি। ওকে। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 450 থেকে শুরু করুন।
এখানে 450 টাকা আমি যে ফ্রেমটা ওইটা আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে।
যেমন এই যে এই ফ্রেমটা হলো 450 টাকা, 450 টাকা হলো এই ফ্রেমটা।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনি অনলি 450 টাকা এটা, ঠিক আছে।
অনলি 450 টাকা। ওকে।
তো এটা আপনার, এটা এগুলো আছে 450, এগুলো 450,
আচ্ছা, মানে এই পাশে যেগুলো দেখছি এগুলো সব 450 করে। আচ্ছা
450, এগুলোও আছে এই ম্যাক্স বোল্ডের, এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, এগুলো 450 টাকা পার পিস, 450 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ম্যাক্স বোল্টের এগুলো কত করে ভাইয়া? এগুলো 450 টাকা। ওকে। আর কেউ যদি স্ট্রিং দিয়ে বাধাই করে নিতে চায় কত পড়বে?
আর হ্যাঁ, যদি স্টিং দিয়ে বাদাই করে এই র্যাকেটটা, যেমন 200 টাকা আপনি স্টিং গার্ডিং ধরেন 450 টাকা, তাহলে 650 টাকা হয়, 650 টাকা হয়।
আচ্ছা, 650 টাকা পড়বে। আচ্ছা।
তো এটা কমপ্লিট হয়ে গেল আপনার 650, ঠিক আছে।
ওকে। আচ্ছা
এরপর আবার আরেকটা ভেরিয়েন্ট আছে, যেমন এই যে দেখেন এই এটা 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 হলো গিয়ে আপনার 600 টাকা, হেড, হ্যাঁ হেডের স্টুডেন্ট বাজেটের জন্য এটা একেবারে খুব সুন্দর একটা র্যাকেট, ঠিক আছে।
600 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত যাদের বাজেট একটু কম তারা এই র্যাকেট।
এটা প্রাইস আছিল আরো অনেক বেশি, কিন্তু আমরা ছাত্রদের যেহেতু লেখাপড়া করে এখন পরীক্ষা শেষ হয়েছে, হ্যাঁ, তো এখন এই কারণে আমরা ওই ছাত্রদের জন্য মানে র্যাকেট প্রেমীদের জন্য এটা আমরা খুব মানে কমিয়ে রাখছি, 600 টাকা এটা প্রাইস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এরপরে এখানে আছে আপনার বিএস, হ্যাঁ বিএস এর আছে আপনার, হ্যাঁ টাইটান 7, টাইটান 7, এটা 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। তো এগুলো তো সব কপি।
এগুলা এই মালগুলা হয়ে থাকে কপি, হ্যাঁ এটা হলো 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আপনার লিলিং এর আরো আছে, এটা আছে 600 টাকা।
ওকে, 600 টাকা।
এরপরে টাইটান 10 আছে সুপার, এই যে এটা স্পেশাল, ঠিক আছে, এটা আছে, এটা রেট হলো কি আপনার 600 টাকা, 600 টাকা।
ওকে, হ্যাঁ, 600 টাকা। ওকে,
এটার মধ্যে আরো চারটা কালার আছে, চারটা কালার, এই র্যাকেটটা আরো চারটা কালার আছে।
চারটা কালার আছে।
এটা প্রাইস জি জি জি, তো এটা হলো 600 টাকা।
মূলত যারা দোকানে আসবে তারা পছন্দের কালার দেখে নিতে পারবে।
আর যদি আপনার আরো বেশি দামে হয়, যেমন লিলিং এর এই প্রোডাক্টটা আছে আপনার 1400 টাকা পার পিস, হোলসেল 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা
এটা এক পিস নেন আর আপনি 100 পিস নেন, 1400 টাকা পার পিস, ঠিক আছে, ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড রেট। ওকে,
হ্যাঁ এটা হলো 1400 টাকা। এরপরে আপনার ইউনেক্সের আছে আপনার ইউনেক্স 100 ZZ, ইউনেক্স, হ্যাঁ স্টোরেক্স 100 ZZ।
আচ্ছা, এটা কি অরিজিনালটা ভাইয়া?
না, এটা অরিজিনালটা অথেন্টিক যেটা, ওটা হলো কি আপনার দুই ধরনের হয়, একটা হলো 28,000 টাকা আর হলো 34,500 টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমরা যারা কাস্টমার তারা অরিজিনাল ডুপ্লিকেট এটা কিভাবে বুঝবো?
না, আমরা এখানে বলে দিই যেটা অথেন্টিক অরিজিনাল মাল, ওই জিনিসটা কিভাবে চিনবো।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমার যতগুলো শোরুম আছে, আমার 35 নাম্বার দোকানে, আমার এটা 37 নাম্বার, আমি এটা সবাই বলে দিই যে অরিজিনাল মালটা কিভাবে চিনবেন আর কপি মালটা, মাস্টার কপি মালটা এটা কিভাবে চিনবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
যেমন এই যে স্টোরেক্স, এই দেখেন এই মালটা হলো আপনার, যেমন এই যে স্টোরেক্স, এটাও স্টোরেক্স,
আচ্ছা আচ্ছা, হুম,
এটাও স্টোরেক্স 100 ZZ, এটাও স্টোরেক্স 100 ZZ।
আচ্ছা আচ্ছা
এই যে এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি এক না, ঠিক আছে, ফ্রেমের কোয়ালিটি এক না, এই যে ফ্রেমের, হ্যাঁ কোয়ালিটি এক না, ঠিক আছে, ফ্রেমের কোয়ালিটিটা এক না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই মালটা খুব সফট হবে, সফট, ঠিক আছে।
আচ্ছা
আর যেটা 1450 টাকা টেনশন, ওটা কিন্তু হার্ড হবে, ওটা কিন্তু হার্ড হবে, ওটা কিন্তু বেশি ফ্লেক্সি হবে না, ওটা হবে হার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যত টেনশনের বেশি, যেই ফ্রেমে যত বেশি টেনশন ধরবে ওই ফ্রেমটা হবে হার্ড।
হার্ড হবে, আচ্ছা,
জি, ফ্রেমটা কখনো আপনার বেশি স্ম্যাশ করবে না, হ্যাঁ।
ব্যান হবে না। আচ্ছা,
তো এটা হলো 1400 টাকা, এটা প্রতি ফ্রেম 1400 টাকা।
1400 টাকা। ওকে,
এখানে আপনি বিভিন্ন নামের আছে, বিভিন্ন ইয়ে আছে, হ্যাঁ। এরপরে আপনি বিএস টাইটান 7, টাইটান 7টা আমরা হোলসেল করতেছি আপনার 1600 টাকা, 1600 টাকা হোলসেল।
আচ্ছা, 1600 টাকা হোলসেল।
হ্যাঁ, এরপরে টাইটান 7 হলো কি আপনার 1600, টাইটান 9 এটাও 1600, এটা হলো টাইটান 9, টাইটান 9, জি জি, এটা হলো টাইটান 9, ঠিক আছে।
আর খুচরা কত ভাইয়া, কেউ যদি এক পিস নিতে চাই? আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন। আচ্ছা, এটাও 1600 টাকা।
জি, এই টাইটান 9 এইটাও 1600 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি টাইটান, আরেকটা আছে টাইটান 10 স্পেশাল, টাইটান 10 স্পেশাল যদি নেন তাহলে ওটা আমরা প্রাইস দিচ্ছি 1700 টাকা, এই 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা।
এটা হলো টাইটান 10 স্পেশাল, ঠিক আছে।
ওকে,
এটা হলো টাইটান 10 স্পেশাল, জি খুব পছন্দ।
অনেকের পছন্দের একটা র্যাকেট।
এটা হলো 35 LBS, এটা টেনশনটা হয় 35 LBS, জি এটা 35 LBS পর্যন্ত আপনার টেনশন হয়।
আচ্ছা, এটা টেনশন কত নিতে পারবে? 35 LBS। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার হয়, চারটা কালার।
চারটা কালার। আচ্ছা
টাইটান 9-এর একটা কালার, টাইটান 7-এর তিনটা কালার।
আচ্ছা,
তো আবার এটা আছে আপনার ম্যাক্স 11, ওই বিএস এরই ম্যাক্স এসি, হ্যাঁ ম্যাক্স এসি পাওয়ার, ঠিক আছে, ম্যাক্স 11, 11 ম্যাক্স, ঠিক আছে।
ওকে,
এটাও 35 LBS হয়, তবে এটা প্রাইসটা আরেকটু বেশি।
এইটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা হলো গিয়ে আপনার 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা। ওকে,
এটা প্রাইসটা হলো 2200 টাকা। এরপরে আমাদের এখানে লিলিং এর অথেন্টিক যেটা ওগুলো আছে, ইউনেক্স এর অথেন্টিক যেটা ওগুলো আছে। ওই যে আপনি বললেন না আমাকে যে ইউনেক্স এর মালটা কিভাবে চিনবো, হ্যাঁ, তো ইউনেক্স এর মালটা ইউনেক্স এর কোম্পানি থেকে, ইউনেক্স কোম্পানি থেকে এই যে এইভাবে একটা চেকার কোড দেয়, এই যে দেখেন, এই যে ইউনেক্স কোম্পানি থেকে একটা চেকার কোড, ইউনেক্স কোম্পানির, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই যে চেকার কোডটা দিছে, এই দেখেন, এই যে এটা দিয়ে আপনি ইউনেক্সের অথেন্টিক মালটা যেটা ভিজিবল, হ্যাঁ ইনভিজিবল, ঠিক আছে, ইনভিজিবল ভিজিবল, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখানে যেটা অথেন্টিক হবে, অর্থাৎ একটা দিয়ে দেখা যাবে, অপরটা দিয়ে কি দেখা যাবে না, এটা হলো যেটা অথেন্টিক হবে।
হুম হুম, যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পক্ষান্তরে যদি আপনি কপি মালটা নেন, কপি ইউনেক্সের কপি মাল, তাহলে কি হবে, এই যে ইউনেক্সের কপি মাল, এই যে দেখেন, ঠিক আছে, এটা দুটোটাই একই ধরনের হবে,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
দুটোটাই একই ভিজিবল হবে, ভিজিবল হবে দুটোটাই,
একমাত্র অরিজিনালটাই হচ্ছে একটা দেখা যাবে, একটা দেখা যাবে।
একটা দেখা যাবে অপরটা দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা
আর যেটা আপনার কপি মালগুলো হবে সেটা কি হবে, সেটা আপনার এই যে দেখেন কপি স্টিংটা, এই যে দেখেন, একটা দেখা যাবে অপরটা কি দেখা যাবে না।
আচ্ছা
এই যে দেখেন, এটা দুটোটাই এক ধরনের হবে, দুটোটাই এক ধরনের, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই হলো গিয়ে আপনার কপি মালটা। আর যেটা অথেন্টিক হবে ওটা দিয়া এক এই চেকার কোড দিয়া একটা দিয়া দেখা যাবে, অপরটা দিয়া দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই যে এত এত র্যাকেট দেখতে পাচ্ছি, এগুলো কুরিয়ারের মাধ্যমে কি নেওয়া সম্ভব?
হ্যাঁ, আমরা সমস্ত বাংলাদেশ কুরিয়ারে পাঠাই, অথবা আমাদের হোলসেল যে সমস্ত দোকানগুলো আছে তারা অর্ডার করে যে ভাই আমার এই মালটা 50 পিস গার্ডিং করে দিয়ে দেন, আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার এই যে কুরিয়ারে যে মালগুলো আজকে সবই কুরিয়ারে যাবে। আমরা যখন কুরিয়ারে পাঠাই এই যে এরকম প্যাকেট হয়, এরকম প্যাকেট হইয়া এরপরে এটা কুরিয়ারে যায় গিয়া।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে দেখেন এটার মধ্যে দুইটা র্যাকেট, এগুলা সব কুরিয়ারে যাবে, ঠিক আছে।
এই মালগুলো সব আজকে কুরিয়ারে যাবে। ওকে,
এই যে এটা কুরিয়ারে যাবে, এটা যাবে, হ্যাঁ, যেমন এই যে এই মালটা যাবে, হ্যাঁ, কুরিয়ারে যাবে এই মালটা, ঠিক আছে, ঠিক আছে, জি, সিরাজগঞ্জ যাবে।
আচ্ছা, ওকে, সিরাজগঞ্জ যাবে। ওকে, তো ভাইয়া কেউ যদি এক পিস বা দুই পিস কুরিয়ারে নিতে চায়, এটা কি সম্ভব?
হ্যাঁ, এক পিস মাল সে যদি নিতে চায় আমরা কুরিয়ার বুক করি, সে পাওয়া যায় হ্যান্ড ডেলিভারি। আমাদের কোনো আগে অগ্রিম কোনো আমরা টাকা পয়সা নেই না, ঠিক আছে, আগে কোনো অগ্রিম কোনো টাকা পয়সা নেই না।
আচ্ছা আচ্ছা
উনি মালটা পেয়ে এরপরে উনি প্রাইসটা দিবে, দামটা দিবে।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের দোকানে এসে যদি কেউ নিতে চায় কিভাবে আসবে, কোথায় আসবে, একটু লোকেশনটা বলে দিন।
জি, দোকানে যদি আসে তাহলে আমার প্রথম দোকান হলো এফএক্স গেট দিয়ে ঢুইকা স্টেডিয়াম, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 35 নম্বর দোকান।
আচ্ছা, 35 নম্বর দোকান।
জি, 35 নম্বর দোকান খুঁজলেই আপনি যেদিক দিয়েই যান স্টেডিয়াম তো গোল, অর্থাৎ আপনি যেদিক দিয়ে আসেন 35 নম্বর দোকান একটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
35 নম্বর দোকান খুঁজলে হ্যাঁ এখানে আপনি চলে আসবেন, ওটা হলো স্পোর্টস কিং, 35 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ওই দোকানের নাম হলো স্পোর্টস কিং অথবা জোরেক স্পোর্টস অ্যান্ড ওয়ার্কস, ঠিক আছে।
ওকে ওকে,
আর আমার এই শোরুমটার নাম হলো কি আপনার 37 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, AJM sports.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমরা ওপেন সকাল 9টা থেকে রাত্র 9টা 10টা পর্যন্ত থাকি। যেহেতু এখন র্যাকেটের সিজন, র্যাকেটের সিজনের জন্য আমরা 10টা 11টা পর্যন্ত 12টা পর্যন্ত থাকতে হয়।
তো বন্ধুরা, আপনারা যারা এই শীতে বিভিন্ন ধরনের ব্যাডমিন্টন র্যাকেট চাচ্ছেন, আপনাদের পছন্দের র্যাকেটগুলো কিন্তু আপনারা এই ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। এখানে সকল ধরনের সকল ব্র্যান্ডের র্যাকেট আপনারা এখানে খুবই সীমিত দামে পেয়ে যাবেন। আর আপনারা যারা গ্রামগঞ্জ থেকে দেখতেছেন, ঢাকার বাইরে আছেন, দোকানে এসে নেওয়া সম্ভব না, তারা এক পিস দুই পিস মালও আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো এর জন্য আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা ব্যাট হাতে পাওয়ার পরে আপনারা দেখে তারপরে পেমেন্ট করবেন।
আমার এখানে 2026-এর ফুটবলও চলে আসছে,
আর আচ্ছা আচ্ছা, তাছাড়া ভাইয়ের দোকানে আপনার ফুটবল আইটেম আছে, ক্রিকেট ব্যাট আছে, সব ধরনের আইটেম আছে।
যেটা ফুটবল।
আপনারা এখানে স্পোর্টস আইটেম সব কিছু আপনারা পেয়ে যাবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটা আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।